মদিনার জমিনে সব চাইতে গরিব সাবির নাম ছিল সৈদনা বেলাল আল হাবাসি রবি আল্লাহ বিশ্বনবীর খাস মোয়াজিন ইথিওপিয়া থেকে ইসলামের সুশীতল ছোয়ায় এসে মদিনায় বিশ্বনবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে দেখতে ছিল কুচকুচে কালো কিন্তু হৃদয়টা ছিল সাদা মদিনার সবচাইতে গরিব সাহাবী লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি ছিল না শুধু আমাদের ঢাকার মতো একটা আছে লজ্জাস কেউ নাই তার মানে আল্লাহ আমাদের অনেক দিয়েছে ঠিক কিনা মদিনার সবচেয়ে গরিব সাহাবিন নাম বেলাল রাজি আল্লাহ জালান হোক লজ্জাস্থানটা ঢাকার কাপড় ছাড়া তার কিছু ছিল না ওই বেলাল রাদী আল্লাহ তা আলাহ হুকে বিশ্বনামী বললেন আং ফেকিংয়া বেলাল ও বেলাল তুমি আল্লাহর রাস্তায় দান করো আং ফেকিংয়া বেলাল লা তাক শামিন জিলা আরশি একলা ও বেলাল আল্লাহর ধনভাণ্ডারে কমতি নাই তুমি দান করো তোমারও পারায়া দিবে কে যে বেলাল রাদী আল্লাহ তা লুঙ্গিটা পরা ছাড়া আর কোনো সম্পদই ছিল না লুঙ্গিটা এক সম্পদ আর কিচ্ছু নাই ওই বেলাল কেউ বিশ্ব নিয়ে বলেছেন দান করো বেলাল কিপটাবি করো না যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোনো কমতি নাই ঘাটতি নাই গোটা বিশ্বের সবার সব ডিমান্ড পূরণ করে দিল যার যত চাহিদা সব দিয়ে দিল আমার আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না এজন্য মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য

يدي الله مثل الذين ينفقون في سبيل الله كمثل حبه أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبه والله يضاعف لمن يشاء والله واسع عليم سبحان الله قولي. আল্লাহ রাস্তায় দানের দৃষ্টান্ত চারা গাছের মতো যেই চারাগাছ রোপণ করে দিলে সেখান থেকে শীষ গজায় সাতটা ওই সাতটা শীষ থেকে প্রতিটা শীষ থেকে হয় শত শস্য দানা মানে সাতশো আপনি এক টাকা দান করলে আল্লাহ সাত গুণ একশো গুণ থেকে সাতশো গুণ বাড়ায় দিবে আল্লাহর প্রাচুর্যতার কোনো কমচি নাই আল্লাহর ভান্ডারে কোনো ঘাটতি নাই আছে এজন্য দিতে হবে হবে দিলে নতুন করে আসে না দিলে আসে না বিশ্বাস হয় অনেকে বিশ্বাস করে না আল্লাহ বলেন আলাইক দাও দিলে আমিও দেব অনেকে আমরা ধরে রাখি ধরে রাখি দেখে নতুন কিছু আসে না আপনার হাতে পাঁচ কেজির একটা বস্তা তো এটা ধরে রাখলে আর নিতে পারবেন এটা ফালাই দিলে না দশ কেজি ধরতে পারবেন কথা কয় না পাঁচ কেজির এটা দিয়ে দেন 20 কেজি আসবে 20 কেজি ওইটা দিয়ে দেন 40 কেজি আসবে আর 5 কেজি ধরে রাখলে নতুন কিছু আসবে না আনফিক ইবনা আদম আনফিক আলাইহে বনি আদম দান করো তুমি দিলে আমি তোমারে দিব সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ তবে এই দানটা গোপনে হলে ভালো প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে কিন্তু গোপনে করলে বেশি খুশি হয় কে গোপন দান আল্লাহ তালার রাগ আর ক্রোধ যদি আপনার উপর থেকে থাকে গোপন দান আল্লাহর ক্রোধ আর রাগ কে গোপন দান করলে আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহর যদি কোনো রাগ গোসা ক্রোধ থাকে আপনার উপর এটা কমে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাহ আলাপ আরো সে নিচে ছায়া দিবেন ক্যামতের দিন যেদিন সে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজলুন তাসাদাকা বিসাদাকা হাত চালা থা আলা মুসীমা লুফমা তুং ফেকুইয়া মিনু এক শ্রেণীর ব্যক্তি সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি যারা আর শ্রেণীর চেয়ে ছায়া পাবে যে ব্যক্তি গোপনে দান করে কত গোপনে ডান হাত কি দিছে বাম হাত টের পায় তার মানে অনেক গোপনে দান করেছে এই গোপনে দান করলে খুশি হয় কেলে কেন্দল্ল بينك انت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها الا الله هل لك سر عند الله بينك انت وبين الله هل لك صدقات تخفى তোমার আর তোমার রবের মাঝে গোপন কোন ডিলিংস আছে কি যেটা তুমি আর তোমার রব শুধু জানো তোমার জীবনে এমন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দান পছন্দ করে কে